এবার তমলুকের ডহরপুর তপশিলি হাই স্কুলে ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগ খোদ স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ ছাত্রছাত্রী অভিভাবকদের। ক্ষোভ সামলাতে না পেরে প্রধান শিক্ষককে হেনস্থা ছাত্রছাত্রী সহ অভিভাবকদের। কপালে জুটল দু চার ঘা। উদ্ধারে পুলিশ এলে পুলিশ গাড়িকে ঘিরে বিক্ষোভ ছাত্রছাত্রীদের। স্কুলের প্রধান শিক্ষক দেবদুলাল দাস দীর্ঘদিন ধরেই যৌন হেনস্থা করতেন ছাত্রীদের, এমনই অভিযোগ। আরও অভিযোগ, ছাত্রীদের একা দেখা করা থেকে শুরু করে তাদের কোলে বসিয়ে বিভিন্নভাবে কুপ্রস্তাব দিতেন ওই শিক্ষক। বেশ কয়েকজন ছাত্রী তাদের বাড়িতে জানানোর পরেই স্কুলে উপস্থিত হন অভিভাবকেরা। প্রধান শিক্ষকের সাথে কথা বলেন। প্রধান শিক্ষক কোনো উত্তর না দেওয়ায় তাকে টেনে হিঁচড়ে বাইরে মাটিতে বসিয়ে রাখা হয় বেশ কিছুক্ষণ এবং তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন ছাত্রীরা। ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় কাউন্সিলর সহ তমলুক থানার পুলিশ। পুলিশের সামনেই প্রধান শিক্ষকের কপালে জোটে দু চার ঘা। পুলিশ প্রধান শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে যেতে গেলে পুলিশের গাড়ি ঘিরে ধরে ছাত্রীরা। এই প্রতিবেদনটি করা পর্যন্ত পুলিশের গাড়ি ঘিরে রয়েছে স্কুল ছাত্রীরা।
আসলে হেড স্যার মানে দিদিদের মানে বা- যারা ছোট আছে তাদেরকে বাজে বাজে জায়গায় হাত দেয়, মানে উল্টাপাল্টা কথা বলে, ওই জন্যে এটা প্রতিবাদ হচ্ছে। আমরা চাই যে হেড স্যার স্কুল থেকে বেরিয়ে যায়, আগামীকাল দিদি বা বোনের সাথে এরকম নাই হয়, এই জন্য এরকম হচ্ছে।
কতদিন ধরে এরকম চলছে?
অনেক দিন ধরেই হচ্ছে।
অনেক দিন ধরেই এরকমটা হচ্ছে।
সমস্ত ছাত্রীদের সঙ্গে কি একই ব্যবহার করছে?
হ্যাঁ, একই ব্যাপার হচ্ছে, মানে মেয়েরা হ- মেয়েদেরকেই বেশিরভাগ করে, ছেলেদেরকে এরকম করে না, বেশিরভাগ মেয়েদেরকে।
হ্যাঁ। আর বেশিরভাগ দেখে যারা খারাপ দেখতে তাদের দিকে যায় না।
কি নাম?